আমরা আয়না কথা প্রথম জানতে পারি নেত্র নিউজের একটা প্রতিবেদনে বাইশে অগস্ট দুই সালে সারা ভূমি চমকায় ওঠে কিছু ছবি বাইরে আসে আয়না ঘরে কিভাবে বন্দীদের রাখা হয় কারা আছে আমরা জানতে পারি ওই প্রতিবেদনে আমরা জানতে পারি ব্যারিস্টার আরমান আর ব্রিগেডের আজমি ওই আয়না ঘরে আসেন ওই মৃত্যুপুরী থেকে বেঁচে ফিরে আসেন একজন ভাগ্যবান সেনা অফিসার কর্নেল হাসিনুর রহমান উনি আমাদের জানান এই ব্রিগেডিয়ার আজমি এবং আরমান বেঁচে আছে ওইখানেই আছে এইখানে শুধু আটকায় রাখা হইতো না নির্যাতন চালানো হইতো আপনি জেলে যান অপরাধ কইরা কিন্তু জানেন আপনি কবে ছাড়া পাবেন আপনার পরিবার জানে আপনি কোথায় আছেন আপনার আইনজীবী আপনার পক্ষে সওয়াল জবাব করতে পারে আদালতে আপনার পরিবার আপনার সাথে দেখা করতে পারে আপনি জেলে বই করতে পারেন নামাজ পড়তে পারেন খেলাধুলা করতে পারেন গল্প করতে পারেন অসুস্থ হলে চিকিৎসা নিতে পারেন ওখানে হাসপাতাল আছে ভালো মন্দ পারেন এখানে কিছুই নাই কোনো বিচার নাই শুধু পশুর মতো আটকায় রাখা আর এটা কোথায় ক্যান্টনমেন্টের ভেতরে নেত্রের প্রত্যেকটা বর্ণ সত্যি ছিল এটা ছিল হাসিনার গোপন বন্দিশালা যাদের কোনো ভাবে আইনত কারাগারে রাখা যায় না দণ্ড দেওয়া যায় না তাদের এই আয়না ঘরে রাখা হইতো আমরা জানতাম একটা আয়না ঘর আছে কিন্তু অবিশ্বাস্য হইলেও আমরা জানছি একটা না সাতশো থেকে আটশো এরকম গোপন বন্দিশালা ছিল বাংলাদেশে যত আয়না ঘর আছে প্রত্যেকটা খুঁজে বের করা হবে সোফার আমাদের কাছে গুম কমিশনের ইনভেস্টিগেশন অনুযায়ী এবং সিকিউরিটি ফোর্সে যা ইনভেস্টিগেশন করেছে আমরা জেনেছি এটা সংখ্যা কোয় মেবি 700 থেকে 800 এবং এইটা আরো বের হচ্ছে এই আয়না ঘর পরিদর্শনের অনুমতি পায় বুম কমিশন সেপ্টেম্বর মাসে ডিসেম্বর অক্টোবরে আমরা জানতে পারি অনেক আলামত মুসে ফেলা হয়েছে। ভেঙে ফেলা হয়েছে দওয়াল রং করা হয়েছে নতুন কইরা দওয়ালে বন্দীরা অনেক কিছু লিখে রাখছিল আমরা কিছু কিছু দেখতে পাচ্ছি এখনো আছে তাদের কষ্টের কথা তাতে যন্ত্রণার কথা লেখার আসলে সেটা মুসে দা হইছে জানুয়ারি মাসের উনিশ তারিখ সিদ্ধান্ত হয় প্রধান উপদেষ্টা যাবেন পরিদর্শন আয়না করে তারিখ ঠিক হয়েছিল তেসরা ফেব্রুয়ারিতে পরিদর্শন হবে কিন্তু সেইটা স্থগিত হয় পাঁচই ফেব্রুয়ারিতে নেত্র নিউজে জানায় আর্মির চাপে এই পরিদর্শন হচ্ছে না সংবাদে ছাপা ওয়াকারুজ্জামান বহু আকাঙ্ক্ষিত শক্ত গুরুত্বপূর্ণ কাজটা করতে প্রধান উপদেশ থেকে বাধা দিছে এখনো সে গুম খুন নির্যাতনকারী ডাকাত প্রকৃতির দুর্বৃত্ত সেনা কর্মকর্তাদের পক্ষ নিয়ে ประเทศไทยونسের সরকারের উপর নানা ধরনের দৈআইনি এবং অনার্জ্য অন্যায় চাপ সৃষ্টি করে যাচ্ছে এবং ভয়ভীতি দেখাচ্ছে আয়নাগরের বন্ডি আজমিশায়েদকে ডেকে নিয়ে গিয়েছিল ওয়াকার সাহেব বুঝলো স্যার নিয়ে কথা বলেন না आदमीর বদনাম হবে আপনি কি দরকার স্যার আপনি বলেন তারপর একটা কাজ করা হয়েছিল জাতিসংগের সাপোর্ট আনা হয়েছিল আর্মি সিপ জানো স্টাফ অনুভব করে সেনা প্রধানের সাথেও দেখা করেছিল কাম হয় নাই। টিএফআইস আয়নাগর ছিল ওখানে টিম ভিজিট করতে গিয়েছিল কিছুদিন আগে যে দিন যায় সেদিন সেখানে একটা বালতিতে পাঁচটা তাজা শক্তিশালী টাইম বোমা রাখা ছিল প্রেসিডেন্ট টিমের একজনের চোখে ভাগ্যক্রমে বাড়ায় থাকা একটা তার চোখে পড়ে তাই কোনো দুর্ঘটনা ঘটার আগে সেই বোমাগুলোকে নিষ্ক্রিয় করা হয় এতই শক্তিশালী ছিল সেই বোমা যে পুরো বিল্ডিং উড়ে যাইত আল্লাহ কাম হাসিনার বক্তি মামার ইচ্ছা হইল পাবলিকে গেল খেপা পাঁচই ফেব্রুয়ারিতে বত্রিশ নম্বরে চালানো হইল বুলডোজার চুরমার করে দেওয়া হইল বত্রিশ নম্বর আওয়ামী লীগের তীর্থভূমি আমি বলছিলাম এখন প্রধান উপদেশ থেকে আয়না ঘর পরিদর্শন করতে হবে ছয় তারিখের সিদ্ধান্ত হইল তিনি যাবেন সেটা বাস্তবায়ন হলো তাহলে বুঝতে পারছেন পাঁচই ফেব্রুয়ারিতে বত্রিশ নম্বরে বুল ডোজার চালানো কত বড় রাজনৈতিক বিজয় ছিল ওয়াকার উজ্জামান পিছায় গেছিল সে বাধ্য হয়েছে জনতার চাপে পিছু হতে এইখানে স্বামী আলাপ তুলছে আল জাজিরের এক একটা ইউনিট আলাদা আলাদা তাই আল জাজিরার তানভির আছে কিন্তু স্বামীর ইউনিট কে ডাকা হয় নাই এটা একটা অপরাধ হয়েছে অন্যায় হয়ে গেছে মহা অপরাধ আর কি মায়ের ডাকে তুলিকে ডাকা হয় নাই এরাও অন্যায় এর জন্য নাকি দায়ী আদুল রহমান শুভ্র আর রেজন হাসান তুলে হইতেছে দুধ ভাত আল জাজিরা দুইজনকে কেন ডাকা হয়নি এটাই আসলে আসল ইস্যু আচ্ছা এবার আপনারা বলেন আয়না ঘর নিয়ে কি কি বলতেছে বলতেছে কেন ছয় মাস লাগলো ভিজিট করতে বলতেছে না এটাই সময় বানানো হয়েছে বলতেছে না রং কেন নতুন এটা বলতেছে না এটা নাটক বলতেছে না এখন বলেন এটা কোথায় ক্যান্টনমেন্টে তো কারা বাধা দিচ্ছে ভিজিটে সেনা প্রধান তো তাই না নেত্র নিজে বলছে তো আর জেনারেল বাধা দিচ্ছে আলামত নষ্ট করছে ডিজিএফআই ডিজিএফআই কারা থাকে সেনা অফিসাররা থাকে তার আন্ডারে ছিল তাহলে আজকের আলাপ কি হওয়া উচিত আজকের আলাপ হওয়া উচিত ছিল সেনা প্রধানের অপসারণ ঠিক না বলেন অন্তত সেনা প্রধানকে জবাবদিহি করতে বাধ্য করা কিন্তু স্বামী আলাপ নিয়ে গেল কোথায় আদিলুর রহমানের রেজন হাসানের পদত ত্যাগ কোন জিনিসটা পলিটিক্যালি গুরুত্বপূর্ণ ও আকারের সমালোচনা নাকি এই দুই উপদেষ্টার সমালোচনা এমনকি পদত্যাগ দাবি করা দুই উপদেষ্টা যদি আল জাজির আর একটা ইউনিটকে না ডেকে থাকে তাহলে তো খুব ঠিক কাজ করছে আপনারাই বলেন আরেকজনকে একজনকে যদি স্পেস থাকতো আর একটা সাংবাদিককে আর একটা সংবাদ মাধ্যমকে তাহলে আল জাজিরার আরেকটা কে না ডেকে এপি কে দেখা উচিত ছিল না এইট কানেকশন ইউজ করে ইন্টারনেট ছাড়া অবরুদ্ধ বাংলাদেশে গণহত্যার খবর সবাইকে জানাতে পারছে দেশের বাইরে সবাই এপির কি ভূমিকা ছিল ছিলো লড়াই সেটা সবাই জানে তাহলে কার হক বেশি এপি নাকি আল জাজিরা যাদের একজন আছে আরেকজন কে নিতে হবে ন্যায্য হলে তো একটা বিষয় আছে তুলি নেওয়া হয় না কারণ আগে সিদ্ধান্ত ছিল ভিক্ট্রিমকে নেওয়া হবে ভিকটিমের ফ্যামিলি না ভিকটিমের ফ্যামিলি না হলে তুলির নামে এক নম্বরে থাকতো কিন্তু তুলি তো স্বামী দিছ না তুলি কথা আনছে তার নিজের দাবি তুলি সম্পর্কে বলি তুলি মায়ের ডাক সংগঠনকে নিয়ে এক অভাবনীয় প্রতিরোধ গড়ে তুলছিল হাসিনা রেজিমের বিরুদ্ধে সেটা বাংলাদেশের ফ্যাসি বিরোধী লড়াইয়ের ইতিহাসের স্বর্ণাক্ষরের লেখা থাকবে আমি তুলিকে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী করার কথা বলছিলাম সেই অগাস্ট মাসে আমার সেই প্রস্তাব এখনো আছে তুলিকে বিশেষ সহকারী করতে হবে তবে ইমিডিয়েটলি তুলিকে আইন মন্ত্রণালয়ের অধীনে যে হিউম্যান রাইটস কমিশন আছে তার কমিশনার নিয়োগ দেওয়া হোক এটা ইমিডিয়েটলি এক সপ্তাহের মধ্যে করাও তুলিকে আমাদের দ্রুত কাজে লাগাইতে হবে সে আমাদের সম্পদ এবং আমরা সবাই তুলিকে ভালোবাসি আমি প্রয়োজনে প্রফেসর ইউনুসের সাথে কথা বলবো তুলিকে বিশেষ সহকারী করার জন্য তবে হিউম্যান রাইটস কমিশনের কমিশনার হিসেবে কিছুদিন অভিজ্ঞতা সঞ্চয় করে তাকে যেন বিশেষ সহকারী করা হয় এবার আসেন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন পয়লা জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত যা করছে তার একটা রিপোর্ট করছে সেখানে তারা বলছে হাসিনা সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করছে এটা হাসিনার নির্দেশেই হয়েছে এমনকি হাসিনা আন্দোলনের সংগঠক এবং সমন্বয়কদের হত্যা করে তাদের লাশ গুনছিল বলে গুরুত্বপূর্ণ। ইংরেজি যেহেতু আমি বাংলা করে কইতেছি কইছে সেনাবাহিনীর দ্বৈত ভূমিকা সেনাবাহিনী দ্বৈত ভূমিকা পালন করেছে প্রথমে রাষ্ট্রীয় দমন পূরণের অন্যতম প্রধান শক্তি হিসেবে তারপরে শেখ হাসিনা শাসনের অবসান ঘটায় ক্ষমতার পরিবর্তন ঘটানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে দুই সালের বিশে জুলাই সেনাবাহিনীর মোতায়েন করা হয় যারা পুলিশ র্যাব বিজেপির সঙ্গে মিলে সহিংস দমন পীড়ন চালায় সেনারা বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি চালায় আমরা ভিডিও দেখছি যার ফলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটে এবং ঘন গ্রেপ্তার অভিযানে চালানোর জন্য একটা আড়াল সৃষ্টি করে পুলিশ বাহিনীকে সাক্ষ্য অনুযায়ী হত্যাকাণ্ড সম্পর্কে অবগত ছিল এবং এটা প্রতিরোধের কোন পদক্ষেপ নেয়নি ফরেন্সিক পরীক্ষায় দেখা গেছে বিক্ষোভের সময় নিহতদের ছেষট্টি পার্সেন্ট সেনাবাহিনী গ্রেডের রাইফেলের গুলিতে মারা গেছে যা শুধুমাত্র সেনাবাহিনী র্যাব এবং বিজেপির জন্য বরাদ্দ ছিল নিরস্ত বিক্ষোভকারীদের উপর আর্মার পিয়ার গুলি মানে বর্ম পরা থাকলে যেটা ফুটে করে ঢুকে যাবে এরকম গুলি ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে যা পুলিশের বা সাধারণ নাগরিকদের কাছে থাকার কথা না ফরেন্সিক এবং ব্যালাস্টিক বিশ্লেষণে নিশ্চিত করছে যে নিহতদের শরীরে পাওয়া গুলির উৎস সেনাবাহিনীর অস্ত্রাগার আগস্টের শুরুতে সেনাবাহিনীর অভ্যন্তরে অসন্তোষ বাড়তে থাকে বিশেষ করে জুনিয়র অফিসারদের মধ্যে যারা বেসামরিক নাগরিকদের উপর গুলি চালাতে অস্বীকৃতি জানায় পাঁচই আগস্ট যখন লক্ষ লক্ষ বিক্ষোভকারী ঢাকার অভিমুখে যাত্রা করে তখন সেনাবাহিনী এবং বিজিবি বাধা না দিয়ে সরে দাঁড়ায় এর ফলে শেখ হাসিনাকে সশস্ত্র বাহিনীর একটা হেলিকপ্টার করে ঢাকা থেকে সরাই না হয় যা কার্যত তার শাসনের অবসান ঘটে আয়নাঘর আর হাসিনা করা খুনে ছেষট্টি পার্সেন্ট মিলিটারি গেডের অস্ত্র দিয়ে হওয়ার দুই ঘটনায় সেনা প্রধান পড়ছে চাপে এখন সেনা প্রধানকে বাঁচাইতে আসছে স্বামী আসতে বাঁচাইতে সেনাপ্রধান আর ডিজি এফআইআর এখন একটা আড়াল দরকার ছিল যার পিছনে সে লুকাইতে পারে স্বামী একটা তুচ্ছ বিষয় নিয়ে সেনাপ্রধানের দায়কে আড়াল করে দিল যে সময় সবচেয়ে বেশি সমালোচনা হওয়া উচিত ছিল আয়না ঘরের মিলিটারি গেডের অস্ত্র দিয়ে গুলি করে বিক্ষোভকারীদের হত্যা করার সেনা প্রধানের ভূমিকা নিয়ে সেই সময় দাবি করা হচ্ছে আদিলুর রহমান শুভ্র আর রেজাল হাসানের পদত্যাগের কারণ আল শুধু একটা ইউনিট কে ডাকা হয়েছে দুইটা ইউনিট কেন ডাকা হয় নাই এই প্রসঙ্গে আমার এটা মজার একটা কৌতুক মনে পড়লো স্বামী কিছু মনে করিলেন না এক ছোট বাচ্চা ষাট কিনবি